হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আপনারা জানেন যে ইতিমধ্যে আঠারোতম এনটিআরসি সার্কুলার দিয়েছে এবং আঠারোতম এই এনটিআরসি সার্কুলারে যারা এখনও আবেদন করেন নাই তারা খুব দ্রুত আবেদন করে নিন। আবেদনের শেষ তারিখ হচ্ছে তিরিশ নভেম্বর পর্যন্ত, তাই আর মাত্র কয়েকদিন বাকি আছে, তাই আপনারা সবাই আবেদন দ্রুত আবেদন করে নিন। তো এখন যারা আবেদন করেছেন বা যারা আবেদন করেন নাই তা তারা করে নেবেন। তাই আমি যে জিনিসটা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে স্কুল পর্যায় টু যে সিলেবাস সম্পর্কে। স্কুল পর্যায় টু কি আপনারা জানেন যে স্কুল পর্যায় টু হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা, ইবতেদায়ী ক্যাটাগরি, যেখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তাই স্কুল পর্যায় টু এর জন্য যে সিলেবাস, বিগত যে দিনে স্কুল পর্যায় টু এর যে সিলেবাস ছিল সেই সিলেবাস সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত আলোচনা করব। তো স্কুল পর্যায় টু এখানে দেখতেই পাচ্ছেন যে স্কুল পর্যায় টু, যেখানে ইবতেদায়ী মাদ্রাসা, জুনিয়র মৌলভী, জুনিয়র শিক্ষক, কারি ও মাধ্যমিক কারিগরি, দাখিল কারিগরি, ভোকেশনাল ইনস্টিটিউট এবং ট্রেড ইনস্ট্রাক্টর পদের নিবন্ধনে ইচ্ছুক সকল প্রার্থীর জন্য। তো যারা স্কুল পর্যায়ে টুতে আবেদন করবেন তারা এই কয়েকটা ক্যাটাগরি, এই কয়েকটা পদ আছে, এই পদে আপনার স্কুল পর্যায়ে টুতে আবেদন করবেন। এখন স্কুল পর্যায়ে টু এর যে সিলেবাস সেটা আমরা একটু দেখে নিই। যে syllabus for preliminary preliminary test, বিষয় কোড দুইশো, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা। এখানে বাংলায় থাকবে পঁচিশ মার্ক। হ্যাঁ, বাংলা থাকবে পঁচিশ মার্ক। কি কি বাংলার জন্য কি কি আপনাদের পড়তে হবে? ভাষারীতি, ভাষারীতি ও বিরামচিহ্নের ব্যবহার, বাগধারা ও বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধকরণ, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন ও লিঙ্গ পরিবর্তন। তারপর ইংরেজির জন্য থাকবে আপনার completing sentence, translation from verb sorry translation from Bengali to English, change of parts of speech, right form of verbs, fill in the blanks with appropriate word, transformation of sentence, synonyms and antonyms, uh, idioms and phrase. তারপর সাধারণ গণিতে থাকবে পাটিগণিত, গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, অনুপাত, সমানুপাত। এবং বীজগণিত থাকবে উৎপাদক, বর্গ ও গণসম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদমের সূত্র ও প্রয়োগ। এবং জ্যামিতির থেকে থাকবে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ। সাধারণ জ্ঞান থেকে পঁচিশ মার্ক থাকবে, সেটা হচ্ছে বাংলাদেশ সম্পর্কিত বিষয়, আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনাবলী, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ, রোগ ব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান।
তো বন্ধুরা, এইসব বিষয় থাকবে আপনার, এইসব বিষয়ের সিলেবাসে যা যা আছে এইসব বিষয়, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। তো আপনারা এইসব জিনিস যদি ভালোভাবে আয়ত্ত করতে পারেন এবং বেসিক নলেজ থাকে, তাহলে আর আপনি আপনারা অবশ্যই এনটিআরসির যে নিবন্ধন, সেই নিবন্ধনে আপনারা টিকবেন ইনশাল্লাহ। আর হচ্ছে আমাকে অনেকে কোশ্চেন করেন বিভিন্নভাবে যে ভাইয়া আঠারোতম শিক্ষক নিবন্ধনের আমি কিভাবে অ্যাপ্লাই করব, আমি কিভাবে টেলিটকের মাধ্যমে কিভাবে আমি ফি প্রদান করব, তারপর হচ্ছে যেটার সিলেবাস সম্পর্কে একটু বলেন, তারপর এটি কোন বই পড়লে আসলে খুব ভালো হয়। বইয়ের যে বিষয়টা সেটা হচ্ছে এর আগেও আমি এনটিআরসির জন্য যে বেস্ট তিন তিন থেকে পাঁচটা বই দিছিলাম, যে যে কোনো দোকান থেকে আপনারা কিনে পড়তে পারবেন, তো সেটা আপনারা নিতে পারেন যে কোনো দোকান থেকে। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটি আপনারা ভালোভাবে ভালোভাবে আপনারা সেই ভিডিওটি দেখেন, তাহলে আপনারা বই সম্পর্কে আপনাদের নলেজ হয়ে যাবে। আরেকটি যে বিষয় হচ্ছে সেটি হচ্ছে যে অনেকে বলতেছেন যে এনআইডি কার্ড নাই তো আমি কি আবেদন করতে পারবো? হ্যাঁ, এনআইডি কার্ড যদি আপনার নিবন্ধন স্লিপ থাকে, নিবন্ধন স্লিপ দিয়ে আপনি ভোটার আইডি কার্ড নাম্বার নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো আর একটা জিনিস হচ্ছে যারা এইচএসসি পাস করেছেন, যারা চাচ্ছেন যে খুব অল্প সময়ের মধ্যে আমি একটি ভালোভাবে প্রস্তুতি নিব, তো তাদের জন্য আমি একটি সাজেশন তৈরি করেছি। যদি আপনারা কেউ সাজেশনটি নিতে ইচ্ছুক তাহলে আমি হোয়াটসঅ্যাপ আমি হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দিয়ে দিব কমেন্ট বক্সে পিনের মাধ্যমে, আপনারা সেই কমেন্ট বক্স থেকে আপনারা যোগাযোগ করে সেই সাজেশনটি নিতে পারবেন, যে অল্প সময়ের জন্য আপনার খুবই উপকারী হবে। কারণ খুব অল্প সময়ের ভিতর তার আপনি অনেক বড় বড় যে যে বিষয়গুলো, যে বইগুলো, যেমন আপনি যদি এমপি এমপি থ্রি কিনেন বা দিগদর্শন কিনেন, সেখানে আপনার একটা বই আয়ত্ত আনতে আপনার অনেক সময় লাগবে, অনেক সময়ের ব্যাপার। তো আপনি যদি একটু টেকনিক করে যে একটি সাজেশন ফলো করে যদি আপনি পড়তে পারেন, তো সে তাহলে সেটা আপনার জন্য খুব এনাফ হবে। তো এটা আপনার একান্ত বিষয়। তো যারা এইচএস, যারা স্কুল পর্যায় টু সম্পর্কে এখনও আপনারা আসলে বুঝতে পারতেছেন না বা বুঝে উঠতে পারতেছেন না, যারা নতুন, তারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন তো আপনাদের সমস্যাগুলো, আমি সেই অনুযায়ী আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।